লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। আয় বান্দায়ে খোদা যাওগা উনকি মুলাকাত, আয় বান্দায়ে খোদা যাওগা উনকি মুলাকাত, জলদি সে আবইটে সুনো হযরত কি নসিহত, জলদি সে আবইটে সুনো হযরত কি নসিহত। আল্লাহ তাআলা বলেন, ও পয়গাম্বর, আপনি আমার বান্দা বান্দিদেরকে জানা দেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামত বাড়ায় দেই, বাড়ায় দেই। ওয়ালা ইন কাফারতুম, আর আমার যেই সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, কদর করবে না, আমি আল্লাহ ওই বান্দার নিয়ামতকে ছিনিয়া নেই। আল্লাহ বলেন, ও পয়গাম্বর, আমি আল্লাহ শুধু নিয়ামত ছিনিয়া নেই না, নিয়ামত ছিনিয়া নেই না, ইন্না আযাবি লাশাদীদা, আমি আল্লাহ ওই নাফরমানদের জন্য জাহান্নাম তৈয়ার করে রেখেছি। এই জন্য মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে কেমন নিয়ামত দান করলাম, কেমন নিয়ামত দান করলাম। ও বান্দা, তুমি তোমার সাড়ে তিন হাত বডির দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ কেমন নিয়ামত তোমাকে দিয়েছি। যার একটা হাত নাই, ওই হাত না থাকা ব্যক্তিকে জিজ্ঞাসা করো হাতের কত দাম। যার একটা পা নাই তাকে জিজ্ঞাসা করো পায়ের কত দাম। যার একটা চক্ষু নাই, ও চক্ষু না থাকনেওয়ালাকে জিজ্ঞাসা করো চোখের কত দাম। আল্লাহ বলেন, ও বান্দা, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে কেমন নিয়ামত দান করলাম, কেমন নিয়ামত দান করলাম। দুনিয়ার মানুষ কিছুই পাইতে হলে কারো কাছে আবেদন করতে হয়, আমি আল্লাহর কাছে কোনো আবেদন করো নাই, কোনো দরখাস্ত করো নাই। আমি আল্লাহ পারতাম তোমাকে হিন্দুর ঘরে জন্ম দিতে, পারতেন কি পারতেন না? কথা বলেন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ পারতাম তোরে হিন্দুর ঘরে জন্ম দিতে, আমি আল্লাহ পারতাম তোরে বৌদ্ধর ঘরে জন্ম দিতে, আমি আল্লাহ পারতাম তোরে নাসারার ঘরে জন্ম দিতে। আমি আল্লাহর কাছে কোনোদিন কোনো আবেদন করো নাই, আমি আল্লাহর কাছে কোনোদিন কোনো দরখাস্ত করো নাই। আমি আল্লাহ তোমাকে হিন্দুর ঘরে জন্ম দেই না, আমি আল্লাহ তোমাকে বৌদ্ধর ঘরে জন্ম দেই না, আমি আল্লাহ তাআলা তোমাকে খ্রিস্টানের ঘরে জন্ম দেই নাই, আমি আল্লাহ তাআলা বড় মায়া করে তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছি। আল্লাহ বলে, ও বান্দা, তাকায়া দেখ, মুসলমানের ঘরে জন্ম দেওয়ার পরও আমি আল্লাহ ক্ষান্ত হই না, শেষ করি নাই। আমি আল্লাহ পারতাম তোমাকে পয়গাম্বর আদম নবীর উম্মত হিসেবে দুনিয়ায় পাঠাইতে, আমি আল্লাহ পারতাম পয়গাম্বর মুসা নবীর উম্মত হিসেবে দুনিয়ায় পাঠাইতে, আমি আল্লাহ পারতাম পয়গম্বর ঈসা নবীর উম্মত হিসাবে দুনিয়ায় পাঠাইতে। আমি আল্লাহর কাছে কোনোদিন কোনো আবেদন করো নাই, কোনো দরখাস্ত করো নাই, আদম নবীর উম্মত বানাই নাই, মুসা নবীর উম্মত বানাই নাই, ঈসা নবীর উম্মত বানাই নাই। কেমন মায়ার নবীর উম্মত হিসাবে তোমাদেরকে বানাইছি, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আসমান জমিন কিছুই সৃষ্টি করতেন না। এমন একজন মায়ার নবীর উম্মত হিসাবে আল্লাহ বানাইছেন। কেমন নবী, যেই নবী যতক্ষণ জান্নাতে না ঢুকবে ততক্ষণ অন্য কোন নবীও জান্নাতে ঢুকবে না। যেই নবীর উপর একবার যদি কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরুদের আমল করে, সাথে সাথে আমার আল্লাহ খুশি হইয়া ওই বান্দার আমল নামায় দশটা নেক জমা করে দেন। কেমন নবী পাইলেন! শুধু দশটা নেক জমা করে আমার আল্লাহ ক্ষান্ত হয় না। আমার নবী, মায়ের নবী বলেন, কেউ যদি আমি নবীর উপর একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়েন, সাথে সাথে ওই বান্দার মর্তবা মর্যাদা জান্নাতের ভিতরে আল্লাহ দশ গুণ বাড়ায়া দেয়। যেই নবী উম্মতের জন্য হাসরের ময়দানে পাগল আর পাগল আর পাগল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী মায়া নবী একদিন আমার হুজরার ভিতরে বসিয়া বসিয়া গুনগুন গুনগুন করে কান্না করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গাম্বর, আমি আয়েশার কোনো কথায় কোনো কাজে ব্যথা পাইছেন নাকি, কেন কান্না করতেছেন? আমার নবী মায়ের নবী ডাক দিয়া কয়, ও আয়েশা, তোমার কথায় আমি কষ্ট পাই না, আসলে কথা মনে পড়েছে এই জন্য কান্না করতেছি। আমার নবী মায়া নবী এই কথা বলার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, হাশরের ময়দানে কি অবস্থা হবে? আল্লাহ তো আপনার আগের পরের সব গুনাহ মাফ, আপনি কেন কান্না করতেছেন? আমার নবী মায়ের নবী ডাক দিয়া কয়, আয়েশা, আমি নবী আমার জন্য কান্না করি না, হাশরের ময়দানে আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের জন্য কান্না করতেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গম্বর, হাশরের ময়দানে কি অবস্থা হবে? বলে এই জমিনটা হবে তামার, সমস্ত নারী পুরুষ সবাই উঠবে উলঙ্গ, আর এদিক দিয়া সূর্যের তাপ, আর এদিক দিয়া জাহান্নামের আওয়াজ। জাহান্নাম বলবে, আয় আল্লাহ, গুনাহগার গুলো কই, বেনামাজি গুলো কই, সুদখোর গুলো কই, জুলুম অত্যাচারওয়ালা গুলো কই, তাদেরকে আমার জাহান্নামের পেটে দাও, আমার বড় ক্ষুধা খানা লাগছে, আয় আল্লাহ আমার পেটে দাও। আমার নবী মায়ার নবী সেজদায় পড়িয়া কাঁদবে, ও আল্লাহ জাহান্নামকে ফিরাও, জাহান্নাম আমার উম্মতকে ধরার জন্য আসতেছে, জাহান্নামকে ফিরাও। আমার নবী মায়ার নবী সাজদায় পড়িয়া তখন কান্না করবে। উম্মতেরা দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে, আদম নবী তাড়ায়া দিবে। মুসা নবীর কাছে মুসা নবী তাড়ায়া দিবে, ঈসা নবীর কাছে যাবে, ঈসা নবী তাড়ায়া দিবে। সর্বশেষ আমার নবী সেজদায় পড়িয়া কান্না করবে আর বলবে, আল্লাহ জাহান্নামকে ফিরাও, জাহান্নাম তো আমার উম্মতকে ধরে আসতেছে রে আল্লাহ। আমার আল্লাহ বলবেন, ও বন্ধু মাথা উঠান, আপনি আজকে হাসরের ময়দানে কাঁদবেন না, মাথা উঠান। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবে, ও ফেরেশতাদের দল, জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে আটকে ধরে রাখো। জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে আটকে ধরে রাখতে পারবে না। আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কিছু পানি দিবে, পানি। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতা, এই পানিগুলো জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। ফেরেশতারা যখন এই জাহান্নামের গায়ে পানিগুলো ছিটিয়ে দিবে, জাহান্নাম আস্তে আস্তে পিছনে চলে যাবে। ফেরেশতারা বলবে, ও আল্লাহ, এটা কিসের পানি দিলা? জান্নাতি পানি না জমজমের পানি না আবে হায়াতের পানি? সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামে ধরে রাখতে পারি না, কি পানি দিলা? পানি দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছনে চলে যাইতেছে। আমার আল্লাহ ডাক দিয়া কো, ও ফেরেশতা, এটা হলো আমার আখিরি নবীর উম্মতের চোখের পানি। শেষ রাতে উঠিয়া চোখের পানি ফালায়া কান্না করেছে, তাদের চোখের পানি জাহান্নামের গায়ে ছিটিয়ে দিলাম। আমাদের চোখের পানির কত দাম, কত দাম, কত দাম। চোখের পানি দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছনে চলে যাবে। এই জন্য ও নবীর উম্মতের দল, সময় থাকতে নবীর সুন্নত মানেন, আল্লাহ তাআলার হুকুম মানেন। আমার নবী মায়ার নবী দু জাহানের বাদশা বলেন, পাঁচটা বিষয় তোমাদের সামনে আসার আগে আগে পাঁচটা বিষয়কে তোমরা বড় নিয়ামত মনে করো। এক নাম্বার, বিদ্যা হওয়ার আগে তুমি তোমার যৌবন কালটাকে বড় নিয়ামত মনে করো, কারণ যৌবনকালের ইবাদতের বড় দাম, বড় দাম। বলে কেমন দাম? যৌবনকালে বান্দা নামাজ পড়েছে, যৌবনকালে বান্দা মসজিদের সাথে সম্পর্ক ছিল, কোরআনের সাথে সম্পর্ক ছিল, জিকিরের সাথে সম্পর্ক ছিল। বিদ্যা হয়ে গেছে, এখন মসজিদে যাইতে পারে না। আছে না নাই? এরকম নাই? যৌবনকালে নামাজ ছাড়ে নাই, মসজিদ ছাড়ে নাই, বিদ্যা হয়ে গেছে, বান্দা এখন আর মসজিদে যাইতে পারে না। চোখের পানি ফালাইয়া মালিকের দরবারে কাঁদে, আর বলে, আল্লাহ যৌবনকালে তো মসজিদ সারি নাই, জামাত সারি নাই রে আয় আল্লাহ, আমার যৌবন কেড়ে নিয়েছ, যার কারণ আজকে মসজিদে যাইতে পারি না। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, এই বান্দার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব দান কর। কারণ যৌবনকালে জামাতের সাথে সম্পর্ক ছিল, এই কারণে যৌবনকালের অনেক দাম, অনেক দাম, অনেক দাম। আমার নবী মায়ার নবীর কাছে একজন যুবক আসিয়া কান্না করে। আমার নবী মায়ার নবী বলে, রে যুবক, কেন তুমি কান্না করতেছ, কেন কান্না করতেছ? যুবক ডাক দেয়া কয়, পয়গাম্বর, গুনাহ করেছি, গুনাহ করেছি, গুনার ভয়ে কান্না করতেছি। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহর রহমত সম্বন্ধে কি তোমার ধারণা নাই? বলে, আল্লাহর রহমত থেকে বড় গুনাহ করেছি। বলে, আসমান থেকে বড় গুনাহ? বলে, আসমান থেকে বড় গুনাহ। জমিন থেকে? বলে, জমিন থেকে বড় গুনাহ করেছি। আমার নবী মায়ার নবী বলে, কি গুনাহ করেছ বলো? যুবক ডাক দিয়া কয়, পয়গাম্বর, মানুষ যখন মারা যাইত এক দুই দিন পর আমি কবরের কাফনের কাফন চুরি করিয়া বাজারে বিক্রি করতাম, বাজারে বিক্রি করিয়া আমার সংসার চালাইতাম। তবে একদিনের ঘটনা আমাকে কাঁদাইতেছে। আমার নবী মায়ার নবী বলে, কি ঘটনা? বলে, ও পয়গাম্বর, এলাকার ভিতরে একটা সুন্দরী রমণী, একটা যুবতী মেয়ে মারা গেছে। ওই যুবতী মেয়েটা মারা যাওয়ার পর আমি যখন কবরে নামলাম কাফনের কাফন চুরি করার জন্য, কাপড়ের কাফনটা যখন সরাইলাম, যুবতী সুন্দরী মেয়েটারে দেখে আমি আর আমার কন্ট্রোল রাখতে পারলাম না। এক পর্যায়ে মেয়েটার সাথে আমি জিনায় লিপ্ত হলাম, খারাপ কাজ করলাম। যখন জিনা করার পর, খারাপ কাজ করার পর কবরের থেকে কাপড়টা নিয়ে যখন কবর থেকে উঠতেছিলাম, এমন সময় পিছন থেকে আওয়াজ, ওই মেয়েটা ডাক দিয়া করে, বেঈমান, আমার সতীত্বকে কেন নষ্ট করলা? দুনিয়ায় থাকতে আমার সতীত্বকে কেউ নষ্ট করতে পারে নাই, হেফাজত করেছিলাম। আজ কবরের ভিতরে আমাকে একা পাইয়া আমার কাপড় সরাইয়া আমার সাথে কেন জিনা করলা, খারাপ কাজ করলা, হেরে বেঈমান?
ও পয়গাম্বর, ওই মেয়েটার আওয়াজ শোনার পর আমার ভিতরে আখেরাতের ভয় ঢুকে গেছে, মাওলার ভয় ঢুকে গেছে। ও পয়গাম্বর, আল্লাহ আমারে মাফ করবেন কি না? আমার নবী বলেন, হেরে বেঈমান, এমন জঘন্য কাজ কেন করেছে? বেগে যাও, আমার সামনে থেকে বেগে যাও। আল্লাহ যদি মাফের ঘোষণা না দেয় তাহলে আমি তোমাকে মাফের ঘোষণা দিতে পারবো না। ওই আল্লাহর বান্দা যুবক নবী যখন তারা দিলেন, নৈরাশ হইয়া জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যাওয়ার পর ওই যুবক আল্লাহর বান্দা গভীর রাতে আল্লাহর দরবারে উঠিয়া নামাজে দাঁড়ায় যায়। আল্লাহ বলে, ও বান্দা, ফজরে তুমি আমি আল্লাহকে ডাকো, জোহর আমি আল্লাহকে ডাকো, আসরে আমি আল্লাহকে ডাকো, মাগরিবে আমি আল্লাহকে ডাকো, এশায় আমি আল্লাহকে ডাকো, কিন্তু এমন একটা সময় আছে রে বান্দা, যেই সময় বরং তুমি ডাকো না, আমি আল্লাহ তোমাকে ডাকি। ওই সময়টা কোন সময়? শেষ রাত্রে। ওই আল্লাহর বান্দা যুবক আল্লাহর কাছে দুই হাত তুলিয়া কান্না করে, ও আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমার মতন গুনাহগার না ফরমান আর কেউ নাই রে আয় আল্লাহ। ও আল্লাহ, তুমি আমারে মাফ করিয়া দাও। আমার আল্লাহ ওই যুবকের চোখের পানির মায়ায় পড়িয়া তারে মাফ করে দিলেন। আর জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, যাও আমার নবীকে জানা দাও, ওই যুবকের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, মৃত মেয়ের সাথে জিনা করার পরও যদি নাজাত পাইতে পারে, আমাকে আপনাকে আল্লাহ কেন মাফ করবে না? আল্লাহ প্রত্যেক দিন ভোর রাত্রে আমাদেরকে ডাকে, বান্দা আসো আসো, আমি আল্লাহ তোমাকে মাফ করার জন্য প্রথম আসমানে এসে তোমাকে ডাকি। সুবহানাল্লাহ। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আজকে এই মাহফিল স্বার্থ কখন? এই মাহফিল থেকে আমি ওয়াদা করব, আর যতদিন দুনিয়ায় বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। কি করব না? ছাড়বো না। যদি এই ওয়াদা আমি করতে পারি তাহলে এই মাহফিল কামিয়াবি। মাহফিল কি? কামিয়াবি। কিন্তু মাহফিল করার পর যদি আমি মসজিদে না পড়ি, এই মাহফিল করিয়াও কি নাই, কোনো লাভ নাই, বড় দুঃখ।
ওলামাই কেরাম আসবেন, জৌনপুরে পীর হজরত আসবেন। আমরা এলাকার মানুষ মেহমান দাওয়াত দিয়ে যদি মেজবান পলায় থাকে, এটা মেহমানের অসম্মানী। কি ভাই? অসম্মানী। আমাদের এলাকার মানুষ বড় আফসুস, এই মাহফিলের জন্য আফসুস করবেন, মরার পর আগে বুঝবেন না মাহফিল কি ছিল। হজরতেরা আসবে, তাদের জবানের কথা শুনবেন, আমলের নিয়তে আল্লাহ যেন আমাদের এলাকার মানুষ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেয়। এবং আমাদের এলাকার বিশেষ করে অনেক মানুষ মারা গেছে, এরকম আমিও আপনি মারা যাব, যাব না? হয়তো এই মাহফিল আমার জন্য, আপনার জন্য এই বছরের শেষ মাহফিল। আগামী বছর বাঁচবেন কি বাঁচবেন না এর কি নাই, গ্যারান্টি নাই। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, মাহফিলে মাইকের আওয়াজ যেতটুকু যাইতেছে, আমি আমার এলাকাবাসীদেরকে অনুরোধ করব, নামাজের পর পর সবাই যেন মাহফিলের প্যান্ডেলে এসে বসে ওলামায়ে কেরামদের কথা শোনেন, আমল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।